আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই তো দেখতে দেখতে বাড়ির কাজ অনেকটাই এগিয়েছে। আসলে রেগুলার আসা হয় না তো, তাই আপনাদের সঙ্গে রেগুলার ভিডিও শেয়ার করা হয় না। আর এই তো টাইলসের কাজ মোটামুটি, মানে পুরো শেষ হয়নি, মোটামুটি শেষের দিকে আর কি। এখনও ওই যে ওই সিঁড়ির ওই সাইডটা বাকি রয়েছে, তারপর হচ্ছে সিঁড়ির কাজ বাকি রয়েছে, এবং হচ্ছে এখন মানে টাইলস শুধু বসানো হয়েছে, এখনও পুডিং টুডিং করা সবই বাকি। এখন হচ্ছে পানি দিয়ে আর কি ভিজিয়ে রাখা হয়েছে। আর দেখেন চারিদিকে ময়লায় ছড়াছড়ি, যেহেতু কাজ চলতেছে, প্রতিদিনই কিছু না কিছু কাজ চলতেছে, সেজন্য লোকজন আসা যাওয়া চলতেছে, আর মানে পরিষ্কার করে রাখা যায় না। আর যেহেতু পানি দিয়ে রাখা হয়েছে সেজন্যই আর কি ময়লাটা বেশি হয়েছে। তো আজকে হলো আমরা প্ল্যান করেছি যে একটু ঝাড়ু টাড়ু দিয়ে দেখি পরিষ্কার করে রেখে গেলে কি অবস্থা হয়। আর এটা হচ্ছে অজুখানা, এখানের জন্য আলাদা করে টাইলস কেনা হয়নি। ওই কিচেনের হলো কিছু টাইলস বেঁচে গিয়েছিল, সেগুলো আর কি বসিয়ে দেয়া হয়েছে। আর এই তো দেখেন চারিদিকে নোংরা। ভালো করে যে দেখাবো টাইলস বসানোর পর কেমন হয়েছে সেটা এখন সম্ভব না, কারণ পানি দিতে বলেছে টাইলসে প্রত্যেক দিন দুই বেলা করে, সেজন্য হলো পানি দিতে হয় দুই বেলা করে। আর ফ্লোর তো হলো কিছুদিন আগে, মানে কয়েকদিন আগে করা হয়েছে, তাই ফ্লোরটা ভিজিয়ে রাখতে হয়েছে পানি দিয়ে। এই তো হলো মানে পরিস্থিতি। তো এইদিকে হলো একটু নিচু হয়েছে ওই কোনাটা, আর এই কোনাটা একটু উঁচু হয়েছে এই রুমে। তো পানি গিয়ে ওই কর্নারে জমা হয়ে থাকে, এইদিকে হলো শুকিয়ে যায় সামনের দিকটা, আর পেছনের দিকে হলো পানি গিয়ে জমা হয়ে থাকে। যতই নিজেরা বসে থেকে কাজ করান না কেন, কাজ 19-20 হবেই, সব কিছু তো আর পারফেক্টভাবে করানো পসিবল হয় না। তো একটু একটু এখন ভুলগুলো ধরা পড়তেছে, মানে যখন কাজটা করেছিল তখন খালি চোখে তো আর বোঝা যায়নি, এখন পানি দেওয়ার পর বোঝা যাচ্ছে যে এই যে কর্নারটা অনেকটাই নিচু হয়েছে। মানে যদি পানি পড়ে এই রুমে, সব পানি হচ্ছে এই সাইডে যদি খাট টাট দেওয়া হয় বা ফার্নিচার রাখা হয়, সব এসে এই কর্নারে জমা হবে। তো সেটাই আমি আর আম্মু বলতেছিলাম যে এত কিছু করার পরেও, মানে 24 ঘন্টা তাদের সঙ্গে লোক থাকার পরেও তারা এই ধরনের ভুলগুলো করে করে গেছে। তারপরে আরও অনেক কিছু ভুল হয়েছে, যেমন আমাদের জানালাগুলোর ফিনিশিং হয়নি, দেন হচ্ছে ওয়ালের বিভিন্ন জায়গায় ফাটল ধরতেছে, মানে একটা না একটা লেগেই আছে। একদিক দিয়ে কমপ্লিট করে আসলে আরেক দিক দিয়ে হলো সমস্যা দেখা দিচ্ছে।
আর এই যে দেখেন অবস্থা, মানে টাইলস এখন পুরোপুরি কমপ্লিট, রুমের ভিতরগুলো সব কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন হচ্ছে বাড়ির বাহিরে যদি টাইলসের কাজ যেগুলো আর কি রয়েছে সেগুলো আর কি বাকি রয়েছে। আর টাইলস বসানোর পর হচ্ছে আপনার দেয়ালে হোক বা নিচে হোক সপ্তাহখানেক হচ্ছে প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হয়, না হলে হচ্ছে টাইলসগুলো হচ্ছে ওই কি বলে সিমেন্ট বালি আর কি, গ্যাস জমা হয়, গ্যাস জমা হয়ে হচ্ছে অনেক সময় ফেটে ওঠে, অনেক সময় হচ্ছে খুলে পড়ে যায় আর কি দেয়াল থেকে। তো সেই জন্যই আর কি আমাদের এখন পুডিংয়ের কাজ বাকি। এখন হচ্ছে সপ্তাহখানেক হচ্ছে শুধু পানি দেয়া হবে, মানে যতটা পানি খাওয়ানো যায়। পানি খাওয়ালে হচ্ছে জিনিসটা আর কি শক্ত হয়ে কামড়ে ধরবে, শক্তপোক্ত হবে। আর আজকে ভাবতেছি একটু ঝাড়ু দিয়ে যাব, মানে জায়গায় জায়গায় ময়লাও জমা হয়ে আছে, এই কর্নারে ওই কর্নারে সাইডে সাইডে হচ্ছে ওরা যা কাজ করেছে সে বালু টালুগুলো আর তোলেনি, ওগুলো সব জমা করে করে রেখেছে সিমেন্ট বালিগুলো। তো সেগুলোই হচ্ছে আমরা একটু ঝাড়ু দিয়ে যতটা আর কি পরিষ্কার করে রাখা যায় ওই অতটুকুই হলো পরিষ্কার করব। আর এই যে দেখেন এই রুমটা আবার বেশি করে পানি জমা হয়েছে ওই সাইডে, মানে কোনো রুমে পানি দেওয়ার পর সবগুলোতেই পানি দেওয়া হয়, তো কোনোটাই হচ্ছে জমা হয়ে থাকতেছে, কোনোটাই থাকতেছে না, এই আর কি পরিস্থিতি। আর যেহেতু বাহিরে আমাদের যে টিনের ঘরটা ছিল সেটা ভেঙে ফেলা হয়েছে, তাই এখন যত যন্ত্রপাতি সিমেন্ট বালি সব হচ্ছে ঘরের ভিতরে রাখতে হচ্ছে। তো এই সিমেন্টের বস্তাগুলো ঘরে রাখা হয়েছে, না হলে হচ্ছে আপনার বৃষ্টির দিন যেহেতু এখন বর্ষাকাল, সিমেন্টে পানি লাগলে সিমেন্ট হলো নষ্ট হয়ে যাবে। আর এই তো ঝাড়ু হাতে নিলাম, এবার শুরু করব হচ্ছে কাজ, মানে ঝাড়ু দিব, যে এই ময়লাগুলো বের করার চেষ্টা করব যতটুকু পারা যায় আর কি। আর আমি হলো বেশি ঝাড়ু টাড়ু দিতে পারি না নিচু হয়ে। আমার হলো আমার ছেলে হওয়ার পর আর কি, সিজারের পর থেকে আমার খুব মাজার, মানে মাজার সাইডটা, যে আপনার মেরুদণ্ডের এই সাইডটা, এখানে খুব যন্ত্রণা হয় নিচু হয়ে ঝাড়ু টাড়ু দিলে। তো দেখি কতটুকু পারি, আমি একা দিব না, আম্মু রয়েছে, আপনাদের ভাইয়া রয়েছে, আমরা তিনজন মিলেই আর কি দিব। তো আমি যতটুকু পারি দেখি ঝাড়ু দেই, আর না পারলে তো আর জোর জবরদস্তি নাই যে দিতেই হবে এমন কিছু। আসলে কাজ করতে তো ইচ্ছে করে, বাট শরীরের কারণে হয়ে ওঠে না। শরীরটা মানে প্রচুর পরিমাণে ইদানিং খারাপ যাচ্ছে, মানে মনে হয় যেন কোনো শক্তিই নেই শরীরে, এরকম অবস্থা। তো এই যে আমি এদিক থেকে ময়লাগুলো বের করে দিচ্ছি, আর ওই সাইডে আবার উঁচু হয়েছে, এই সাইড নিচু হয়েছে। তো ডাইনিং রুম থেকে পানি সরাসরি হচ্ছে কিচেনে এসে জমা হচ্ছে। তো আমি যতই ঝাড়ু দিয়ে ওদিকে দিচ্ছি আর পানি আবার চলে আসতেছে। তাই আম্মুকে বললাম, আম্মু আমি এদিক থেকে ঝাড়ু দিয়ে বাহিরে দেই, তুমি হচ্ছে টেনে টেনে ওই সাইডে নিয়ে যাও।
আর এই তো দেখেন, ঝাড়ু দেওয়ার পর এখন কিছুটা বোঝা যাচ্ছে যে টাইলসগুলো কীরকম হবে। এখনও পানিতে ভেজা ভেজা, আর ফিনিশিং হয়নি, জায়গায় জায়গায় হলো ময়লা জমে রয়েছে, সিমেন্ট বালি, তারপরে হচ্ছে রং বিভিন্ন জায়গায় আটকে আটকে আছে। ডলার চেষ্টা করেছি, উঠেনি, তারপরেও হলো যথেষ্ট হয়েছে। আপনাদের ভাইয়া হলো এই রুম ওই রুম আপনাদের ভাইয়া ক্লিন করেছে, তাই অনেক বেশি ক্লিন হয়েছে। আমি অতটা ক্লিন করতে পারিনি, আর আমার ঝাড়ুটাও ছোট, তার উপরে হয়েছে মাজায় সমস্যা, যার কারণে অত ভালোভাবে আমি ক্লিন করতে পারিনি। আপনাদের ভাইয়া মাশাআল্লাহ কত সুন্দর করে ক্লিন করেছে, একদম চকচকে হয়ে গেছে এই রুমটা। আসলে পুরুষ মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজে অনেক তফাৎ, মানে শক্তির দিক দিয়ে আর কি। তো পুরুষের শক্তির সঙ্গে মেয়েদের শক্তি কখনোই পেরে ওঠে না, যতই আমরা তাদের সঙ্গে সমান সমান হতে যাই না কেন। এটা হচ্ছে শুধু কথার কথা যে নারী পুরুষ সমান সমান, কিন্তু পুরুষের শক্তি আর নারীদের শক্তি কখনো এক হয় না। আর এদিকে এই যে ঝাড়ু দেওয়ার পর এখন আপনাদের ভাইয়া পানি দিচ্ছে পাইপ দিয়ে। পাইপটা ছোট, মানে ভেতরে ঢুকতেছে না, এই পর্যন্তই আসে, মোটরের সঙ্গে আর কি জয়েন্ট করা এই পাইপটা। তো এখন এটা দিয়ে হলো পানি দিচ্ছে, যেন সব রুমে রুমে পানি চলে যায়। কারণ বালতি ভরে ভরে আমি ঢেলেছিলাম, বালতি ভরে কয়েক বালতি, পরে আপনাদের ভাইয়া বলতেছে বালতি টানতে হবে না, আমি হচ্ছে পাইপ ছেড়ে দিচ্ছি, পানি হলো এমনিতেই ভেসে ভেসে সব রুমে চলে যাবে। আর এই যে এখন হলো আপনাদের ভাইয়া, মানে এপাশে হচ্ছে আমাদের বেসিন বসবে, ওই যে কর্নারটা জানালার পাশে।
ওইগুলো তো হলো আপনাদের ভাইয়া পানি দিয়ে দিয়ে দিচ্ছে, আমি দিয়েছিলাম, পরে বললো তুমি দিও না, মানে বিভিন্ন জায়গা হলো আজকে ফিনিশিং করে গেছে আর কি, সিমেন্ট বালি দিয়ে যে জায়গাগুলো ফিনিশ করতে হবে। তো আমি তো আর জানি না কোথায় কোথায় পানি দিতে হবে, আমি ওই সাইডে দিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বললো ওই সাইডে আজকে হলো সিমেন্ট বালি দিয়ে আস্তর করে গেছে, ওইগুলোতে দিও না। তো আমি ভুলে দিয়ে ফেলেছি দু এক জায়গায়, তো পরে আর আমি দেইনি, কারণ আমি তো আর জানি না কোন দিকে ওরা কাজ করে গেছে, উল্টাপাল্টা করে হলো ভালো করতে গিয়ে পরে আবার খারাপ হয়ে যাবে। আর এই যে এই সাইডের সিমেন্ট বালিগুলো, এগুলো কিছুতেই উঠতেছে না, এগুলো একদম শক্ত হয়ে আটকে গেছে। পরে আপনাদের ভাইয়া বললো সমস্যা নেই, ওরা যখন কাজ করতে আসবে, মানে পুটিং করতে আসবে, তখন ওরা হচ্ছে ঘষে মেজে এগুলো তুলে ফেলবে। তো এখন যতটুকু ক্লিন করার ক্লিন হয়েছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।